নমস্কার। আগামীকাল 15 তারিখ ওবিসি পশ্চিমবঙ্গের বেকারদের জন্য, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের জন্য গলার কাটা, যেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত রকম নিয়োগ প্রক্রিয়া বন্ধ বা সেই বাহানা দিয়ে বন্ধ করে রেখেছে আমরা বলতে পারি। তো সেই ওবিসি মামলা আগামীকাল ওঠার কথা ছিল, অর্থাৎ 15 তারিখ। তো এই নতুন যে 140টি শ্রেণীর ওবিসি তালিকায় নতুন করে মানে বজায় রাখার জন্য রাজ্য সরকার আবেদন নিবেদন যাই বলুন না কেন, তো সুপ্রিম কোর্টের সেই মামলাটি 15 তারিখে কিন্তু যে লিস্টেড করা ছিল সেটা ডিলেট করা হলো, ডিলেট করে দেওয়া হয়েছে। কেন ডিলেট করে দেওয়া হয়েছে? কারণ প্রধান বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি অসুস্থ আছেন, অসুস্থ থাকার জন্য সেটাকে ডিলেট করে দেওয়া হয়েছে। অর্থাৎ 15 তারিখে এই মামলাটি শুনানি হচ্ছে না। মানে একটা কথা আছে না, সে গোদের উপর বিষ ফোড়া, তো একই মা মনসা তারপরে ধনুর গন্ধ। তো এই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এভাবে করে চলতে থাকুক আর পশ্চিমবঙ্গের বেকারগুলো মরতে থাকুক। তো 15 তারিখে উঠছে না ওবিসি মামলাটা, 15 তারিখে উঠছে না।